আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কি সুন্দর দৃশ্য, একদম সবুজে শ্যামলে ঘেরা, চারদিকে সবুজ আর সবুজ। আমরা এখানটায় দেখেছি একটা লোক বড়শি দিয়ে মাছ ধরছে। এখান থেকে প্রায় পঞ্চাশ ফিট দূরে হবে। এখন ওখানে যাচ্ছি, দেখি ওই লোকটা কি মাছ পেল, কিভাবে মাছ ধরতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, একটু ওয়েট করেন, আমরা যাচ্ছি ওখানে, গিয়ে দেখব লোকটা কি মাছ পেল। আমরাও ছোটবেলায় যখন ছোট ছিলাম এভাবে বড়শির ছিপ নিয়ে মাছ ধরতাম। এখন তো আর গ্রামে থাকা হয় না, থাকি ঢাকা। এই মাছও ধরতে পারি না, আর এই দৃশ্যগুলো দেখতে পারি না। একটু ওয়েট করেন, আমরা যাচ্ছি। ওই যে দেখেন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে আমরা যাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, এখানে শুধু বিল আর বিল, বিশাল জায়গা, বিলটা অনেক বড়। এই যে দেখেন, এই যে মাছ ধরতেছে বড়শি দিয়ে। দেখেন, দেখেন মাছ ধরতেছে এই যে বড়শি ছিপ দিয়ে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে, ওই দেখেন একটা পুঁটি মাছ উঠে গেল, পুঁটি পুঁটি একটা পুঁটি মাছ ধরে ফেললো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, আর আমাকে ফলো করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।